তো যারা যারা কম দামের মধ্যে কুলার নেবেন তারা তারা অবশ্যই এটা দেখতে পারেন। এই যে সম্পূর্ণ অন হয়ে গেছে আর জিবি কুলার, ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস। তো দেখতেই পাচ্ছেন যে আজকে আমাদের একটা বড় শিপমেন্ট চলে আসছে চায়না থেকে। আজকের শিপমেন্টে আমাদের অনেক কিছু আছে, এর মধ্যে একটা স্পেশাল কিছু আছে, সেটা বাচ্চাদের জন্য, ঠিক আছে। যারা বাচ্চা আছে, যারা মানে যাদের ছোট ভাই বোন আছে, এদের জন্য একটা স্পেশাল গ্যাজেট আসছে। তো কি আসছে এটা অবশ্যই দেখাবো ভিডিওতে আনবক্সিং করে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমরা ফার্স্টে দেখবো হচ্ছে যেটা সবচেয়ে ছোটো বক্স, ঠিক আছে। এই বক্সে কী কী আছে, এটা হচ্ছে ছোটো বক্স, সবচেয়ে ছোটো বক্স, ঠিক আছে। এটা ইয়া কই, এই যেটা হচ্ছে চায়নার ডকুমেন্ট কিংবা চায়নার থেকে যে যে মাধ্যমে আসছে এটা সিল। তো দেখতেই পাচ্ছেন এই যেটা হচ্ছে আমাদের সর্বফার্স্ট সবচেয়ে ছোট বক্সটা। এখানেই ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এই যে এগুলা, মানে এগুলা হচ্ছে ক্লিপ, তার মানে বুঝতে পারতেছেন এটা হচ্ছে একটা মোবাইল কুলারের শিপমেন্ট কিংবা একটা মোবাইল কুলারের বক্স। আমাদের শপে এইটা সবচেয়ে নতুন মোবাইল কুলারটা অ্যাড হচ্ছে। জাস্ট এটা দেখবেন যে কীরকম কোয়ালিটি, ঠিক আছে। এটা আমি সাইডে রাখি, সাইডে রাখার পরে একটা কুলার আমি খুলে দেখাই, এই যে একটা কুলার খুলে খুলে দেখাই, পরবর্তীতে এগুলার সম্পূর্ণ রিভিউ ভিডিও আসবে, ঠিক আছে। তো এই যে আমাদের এই কুলারটা আসছে ফার্স্টেই, এটা আমি খুলে দেখাই একটু। ফার্স্টেই পেয়ে যাচ্ছে একটা কেবল, ঠিক আছে। এই যে একটা কেবল, তারপরে হচ্ছে এই যে কুলারটা হোয়াইট কালার, ঠিক আছে। এই হোয়াইট কালার কুলার অনেকেই আমাদের কাছে খুঁজছেন কিন্তু আমরা দিতে পারি নাই, বাট এবার স্টকে চলে আসছে। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাগনেটিক, দেখেন এই যে এটা ম্যাগনেটিক প্লেটটা আটকে ধরেছিল, এটার পিছনে অবশ্যই একটা এই ই দেওয়া আছে, এটা জাস্ট তুলে ফোনের পিছনে লাগালেই হবে। তো এখন এটা হচ্ছে আমাদের মেইন কুলারটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের মেইন কুলার, দেখতেই পাচ্ছেন। মানে জাস্ট দেখেন সাদা কালার একটা কুলার কত সুন্দর হইতে পারে এবং এটা ফোনের সঙ্গে কতটুকু সেট করবে। আপনারা চাইলে অবশ্যই আমি এটা এখন চালিয়ে দেখাবো, ঠিক আছে। মানে আপনারা অনেকেই পরে কমেন্ট করবেন যে ভাই চালিয়ে দেখান, চালিয়ে দেখান, তাই আমি এখন একবারে চালিয়ে দেখে ইয়ে দেখাই দিচ্ছি। ওয়েট, এই যে এইমাত্র আমাদের এন্ট্রি হলো হচ্ছে আমাদের শপের বিশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক, ঠিক আছে। আমাদের শপের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা আমাদের হিউজ সেল হয়েছে, ঠিক আছে। তো এটা দিয়ে আমি চালিয়ে দেখাই এই কুলারটা। ফার্স্টে এখানে টাইপ সি এটা আমরা ঢুকাই দিব, ঠিক আছে। যে টাইপ সি, এই যে এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু হয়তো সুইচটা অন করা ছিল, দেখি একটু এটার সুইচটা কেমন। এই যেটা হচ্ছে সম্পূর্ণ সুইচ, এখানে একটা লাইট জ্বলতেছে, ঠিক আছে। এটা কি ডিসপ্লে নাকি আমি বুঝতেছি না, বাট এটা পরে সম্পূর্ণ রিভিউ আসবে। বাট এটা কিন্তু আর জিবি, ঠিক আছে। এটার প্রাইসটা মোটামুটি কমই থাকবে, ঠিক আছে। তো যারা যারা কম দামের মধ্যে কুলার নেবেন তারা তারা অবশ্যই এটা দেখতে পারেন। মানে কম দামে একটা বেস্ট কুলার হবে এইটা, ঠিক আছে, জাস্ট অসাম। তো এখন আমরা দেখবো হচ্ছে আমাদের নেক্সট নেক্সট বক্সে কি আছে। এটা হচ্ছে আমাদের নেক্সট বক্স, ঠিক আছে। এটা মাঝারি সাইজের, এখানে ফোন কুলার দেওয়া আছে। যদি আমরা ফার্স্টে এটা ওপেন করি, এখানে আমাদের ইএক্স টু প্রোর একটা সম্পূর্ণ ইয়ে আসছে, অর্ডার আসছে কিংবা লট আসছে। ইএক্স টু প্রো, প্লাক্সটনের ইএক্স টু প্রো আমাদের শপের মোস্ট সেলিং ফোনগুলোর হচ্ছে ইএক্স টু প্রো, ঠিক আছে। তো এখানে যদি আমি এটা একটা ওপেন করে দেখাই, যদিও এটা আমাদের মানে হিউজ সেল হয়েছে, আমাদের এখানে সম্পূর্ণ রিভিউ আছে, তো আমি একটা কুলার ওপেন করে দেখানোর ট্রাই করতেছি। তো এই হচ্ছে আমাদের একটা কুলার, ঠিক আছে। এটা সম্পূর্ণ ইনটেক ছিল, এটা এখন খোলা হইলো। যদি আমি খুলে দেখাই এটা, ঠিক আছে, এই যে এটা বক্স, এটা জাস্ট খুললেই এরকম একটা এই কুলার বের হয়ে আসবে এবং কি এখানে সম্পূর্ণ ইটে দেওয়া আছে, এটা সম্পূর্ণ পরে রিভিউ ভিডিওতে দেখানো যাবে। এই যে এটা হচ্ছে কুলার, এটার সঙ্গে কিন্তু অবশ্যই একটা কেস দেওয়া থাকবে। যদি আমি এটা আপনাদেরকে চালিয়ে দেখাই আমাদের এই পাওয়ার ব্যাংকের মাধ্যমে, এই যে এটা হচ্ছে, এই যেটা হচ্ছে টাইপ সি, এই যে সম্পূর্ণ অন হয়ে গেছে, আর জিবি কুলার, ঠিক আছে, এটা আর জিবি কুলার। আর এটার সঙ্গে কিন্তু অবশ্যই একটা ই দেওয়া থাকবে, এই এই মোবাইল ক্লিপ, যেটা আমাদের আগেরটার মধ্যে দেওয়া ছিল। এই যে এটা হচ্ছে আমাদের এটার সম্পূর্ণ মোবাইল ক্লিপ। তারা যারা আপনারা অবশ্যই এটার মধ্যে ই দেওয়া আছে, ম্যাগনেটিক প্লেট দেওয়া আছে এবং কি সঙ্গে একটা করে ক্লিপও দেওয়া আছে। এটা সম্পূর্ণ এক্সট্রা বেনিফিট, ঠিক আছে। তারা যারা মাল্টিফুল ফোনে ইউজ করতে চান তাদের জন্য এই আর কি এই ক্লিপটা। তো এই ছিল হচ্ছে আমাদের মাঝখানের স্টকটা। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন একটা স্টক, প্লাক্সটনের অফিসিয়াল শিপমেন্ট, ঠিক আছে। তো গাইস চলে আসছি হচ্ছে আমাদের সাপের বাক্সে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ছিল। আমাদেরকে অনেক ভাইয়া রিকোয়েস্ট করছেন যে ভাই এটা আনবেন, এটা আনবেন, অনেকে পিকচার দিছেন। তো অনেকের রিকোয়েস্টের কথা বিবেচনা করে আমরা আমরা এই ইয়ে গ্যাজেটটা আনছি। এটা হচ্ছে সম্পূর্ণ পোলাবানদের জন্য, যারা যারা পিচ্চি পোলাবান আছে খেলতে পছন্দ করে এদের জন্য, ঠিক আছে। তো চলুন এটা আমরা আনবক্সিং করে দেখি এটার ভিতরে কি আছে। এই যে, এই যে, ঠিক আছে, এই যে ব্যাংকের মাথা বের হয়ে গেছে। মানে এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ এই এটার স্টকটা, কিংবা এটার এটা আমাদের হিউজ স্টক আসছে। তো আমি একটা আপনাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে। এই যে একটা বক্স, এটা হচ্ছে কাঁকড়া, ঠিক আছে। আমি এই বক্সটা নামাই ফেলি, দেন এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা কি সুন্দর কিংবা এটা কিভাবে চলে। এই যে এটা হচ্ছে আমাদের এই, এই বক্সটা আমি ওপেন করে দেখাই। এই যে এ পাশ দিয়ে ওপেন করলেই হবে, এই যে, ঠিক আছে। এটা সম্পূর্ণ একটা রিভিউ ভিডিও আসবে অবশ্যই পরবর্তীতে, একটা একবারে চালিয়ে দেখাবো, ঠিক আছে। এই যে এটা যদি আমি ওপেন করি, একটা কেবল পেয়ে যাচ্ছি চার্জারের জন্য, এবং এটা হচ্ছে আমাদের এই কাঁকড়াটা, এই গ্যাজেটটা, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ মানে রিচার্জেবল একটা ইয়া, এই খেলনা, মানে এটা আপনি যত খুশি তত ইউজ করতে পারবেন এবং কি এটার চার্জ ফুরানোর কোনো ভয় নাই। চার্জ ফুরাইলেই এই যে টাইপ সি কেবল দিয়ে কিংবা আপনার ফোনের টাইপ সি কেবল দিয়ে চার্জ করতে পারবেন। এটা এক চার্জে ভালোক্ষণ চলে। এটার মধ্যে সম্পূর্ণ ব্যাটারি দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মানে গ্যাজেটটা, এবং এটার পিছনে সুইচ দেওয়া আছে এবং এখানে একটা এই যে ইয়ে টাইপ সি চার্জার পোর্ট দেওয়া আছে এবং এখানে চার্জিংয়ের লাইট দেওয়া আছে। রিচার্জেবল একটা প্রোডাক্ট, খুব ভালো চলে এবং আমি মনে করি যে এটা অনেক দিন টিকসই হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ইউনিক একটা গ্যাজেট। এটা আমাদের হিউজ রিকোয়েস্ট ছিল, তার পরবর্তীতে আমরা আজকে নিয়ে আসছি। এটা হিউজ হিউজ অফ স্টক আছে, এখনও প্রাইস ঠিক করা হয় নাই, প্রাইস ঠিক করলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের স্টক রিভিউ, কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কি পরবর্তীতে সম্পূর্ণ রিভিউ ভিডিও পেতে ওয়েট করুন জাস্ট কিছুদিন, আমরা আমরা প্রতিদিন একটা করে ভিডিও নিয়ে আসবো। এবং কি আমার এখন এক্সাম শেষ হয়েছে, আমি মাইকেল অলরেডি ব্যাক, সো এখন অফার থাকবে, তারপরে হচ্ছে নির্দিষ্ট একটা অফার থাকবে, মানে ডে বাই ডে একটা ভিডিও থাকবে, পোস্ট থাকবে, এটা হচ্ছে সব থাকবে, জাস্ট এখন জমজমাট, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি জানি অনেক ভুল ত্রুটি হয়েছে because of আজকে আমি প্রচুর পরিমাণে টায়ার্ড, ঠিক আছে। আজকে সারাদিন এত কাজ করতে হয়েছে যেটা বলার বাইরে। আপনাদের জন্যই এইসব মালগুলো আমি সম্পূর্ণ রিসিভ করছি, দেন তারপরে এস এনে আমি সম্পূর্ণ মানে আমার সব কিছু মানে একবারে বস্তা ভরা ছিল because of পরীক্ষা ছিল এই জন্যে। দেন তারপর সব কিছু আবার সেট আপ মেট আপ করে দেন ভিডিও করলাম। আজকে থেকে আবার শুরু হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থেকে মোবাইলের যত গ্যাজেট আছে এবং কি আমাদের গেমিংয়ের জন্য যা যা প্রয়োজন এভরিথিং যেন আনতে পারি, এবং কি আমাদের সব অলরেডি আছে, অবশ্যই সামনে আরও আসবে ফিঙ্গার স্লিভ, তারপরে হচ্ছে নিউ হেডফোন আসবে, আর জিবি হেডফোন, ঠিক আছে, আর জিবি ইয়ারফোন আসতেছে, দেন হিউজ অফ ই আসতেছে, জাস্ট ওয়েট অ্যান্ড অফারও আসতেছে, ঠিক আছে ভাই, অফারও কামিং, আরও ভালো ভালো অফার আসবে, ভালো ভালো গ্যাজেট আসবে। জাস্ট কিছুদিনের ওয়েট, আমার সম্পূর্ণ পরীক্ষাটা শেষ হইলে দেন let's go, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ক্যারি অন।